আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি, ওকে এক লক্ষ দশ।
তো মদ খাবার টাকা এক লক্ষ দশ হাজার টাকা না, মদের বাজেট অনেক বেশি। তুমি কি যে কোথায় আছো বুঝতে পারছো। আরে কুড়ি পঁচিশ লাখ কোথাও এক কোটি টাকা করে উঠছে, সেখানে এক লক্ষ দশ হাজার টাকা তো নস্যি। এক লক্ষ দশ হাজার টাকাটা কাদের জন্য প্রয়োজন? সেটা ছোট ছোট মণ্ডপগুলো, সেখানে এক লক্ষ দশ অনেক গুরুত্ব। বড় বড় মণ্ডপগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া মানে ওটা নস্যি দেওয়া, এক চিলতে কিছু আলো দেওয়া, মূল্য আছে? আমার বক্তব্য তা না। দুর্গাপুজো হবে, এক পক্ষ দুর্গাপুজোকে দুর্গাকে অপমান করছে বলে চিৎকার করবে, এক পক্ষ বলে না করিনি, এটা ওর পুজো, ওই পার্টির লোকের পুজো, এই দলের পুজো, সেই দলের পুজো, কোনোটা বিজেপির পুজো, কোনোটা সিপিএম, সিপিএম তার পুজো টুজো করে না, মমতার পুজো, দিদির দলের পুজো। আবার কোন কোন পুজো প্যান্ডেল অনুপ্রেরণা পেয়েছে সেখানে সমস্যা নেই, টাকা পাবে। কোন কোন পুজো প্যান্ডেল অনুপ্রেরণা পায়নি, সেখানে ঠাকুর দেবতা বা মণ্ডপ তুলে নিয়ে চলে যাবে। আমি মা দুর্গার পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি, দুর্গতি নাশিনী দুর্গা ক্ষমা করে দিও এই অবদ্ধের।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে মেয়েটি মানে যে ছাত্রী মারা গেল, অনামিকা মণ্ডল, ইংরেজি বিভাগের আর কি তৃতীয় বর্ষের ছাত্রী, যে জলে ডুবে মারা গেল, তার এখন তো বলা হচ্ছে যে কেউ হয়তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
না, এটাকে বলে, যেটা আমি তোমাকে একটু আগে বলছিলাম, এটা কোনো টিভি চ্যানেল নিউজ হয়নি। মেয়েটি আমাকে চা জল সব দিত, আমি অনুষ্ঠান করে যতটুকু মনে হচ্ছে মেয়েটির মুখটা খুব চেনা আমার। তো ওখানে এই অন্ধকার গুলো থাকবে এখানে, এই অন্ধকার দূর করতে আমি ওখানকার চ্যান্সেলর নমিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমি বারবার বলেছি ওখানে সিসিটিভি ক্যামেরা আরো বেশি বেশি করে বৃদ্ধি করতে বলেছি, ওখানে নিরাপত্তা রক্ষী চাওয়ার কথা বলেছি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাজ্য সরকারের কাছে অ্যাপিলও করেছে কিন্তু দেয়নি, মন্ত্রী নিজে নিগৃহীত হয়েছে তারপরও দেয়নি। আর সব জায়গায় তো সিসিটিভি ক্যামেরা নেই। আর ওই যে পাড়গুলো পুকুরগুলো আছে সেগুলোকে ভালো করে স্ট্রং ভাবে ঘেরাও করতে বলেছিলাম আমি। দেখবেন যেখানটা পড়ে গেছে ওখানটা গ্যাপ ছিল, তো হয়তো মাদক টাদক খেয়েছিল, কেন ওই যাদবপুরে পড়বে, মুহূর্তারই গাঁজা খাবে না, বাইরের লোকেরা ওখানে দুষ্কর্ম করবে, নোংরামি করবে, নষ্ট করবে, বাইরের লোকেরা ঢুকে যাবে। রাত দশটা এগারোটা পরে মেয়েদের হোস্টেল ছেলেদের হোস্টেলে সবাই অনেকেই বেরিয়ে পড়লো, তারা সুন্দর করে আনন্দ মজা করলো, যা যা করার প্রেমটা তো করতেই হবে, ওটা শাশ্বত বাণী। আর বাইরে থেকে এত সুন্দর প্রেমের কাহিনীতে বাইরে দুষ্কৃতীরা ঢুকে পড়লো, তো মদতারি গাঁজা গুন্ডামি মস্তানি সাতটা জুয়া নর্মাল। তো এত মদ খেতে খেতে আমার মনে হয় প্রভাবিত হয়েছিল হয়তো, আমি জানি না, বলতে পারবো না, ওটা তো হয়ে থাকে, নাহলে পড়ে যাবে কেন? আবার এমনটাও তো হতে পারে যেটা এখনো এই তদন্ত বাহিনী জানে না, যে মদ খেতে খেতে ওকে একটু বেশি খাইয়ে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, হয়তো কারো স্বার্থ ছিল, হয়তো কারো দরকার ছিল যে অনামিকা পৃথিবী থেকে চলে যাক, হয়তো ওকে ব্ল্যাকমেল করা হয়েছিল কোনোভাবে, আমি ধরে নিচ্ছি চলে যাক পৃথিবী থেকে। তাই অনামিকা ওখানকার লেডিস টয়লেট আছে, ছাত্রীদের টয়লেট, ওখানটায় যাবার পরে অন্ধকারের সুযোগ নিয়ে যে জায়গাটা ঘেরা ভালো নেই ওই জায়গায় যখন ও যাচ্ছিল কেউ টুক করে ঠেলে দেয়নি তো, কারণ সে জানে এখানে সিসিটিভি ক্যামেরা নেই, সে অবগত হয়তো, আমি খারাপটা বলছি, এমন নাও হতে পারে, অথবা পা টলে পড়ে যেতে পারে, আলাদা কথা। এবং জোরে ঠেলা হয়েছে, ঠেললে তো সেটা পোস্টমর্টম রিপোর্টে আসে না, আসে কি আসে না, ঠেলে দিলে সে জলের মধ্যে মুখ বুজে পড়ে গেছে হয়তো, সঙ্গে সঙ্গে সে যেহেতু সাঁতার জানে না, চোখে মুখে জল ঢুকে গেলে না, নিঃশ্বাসের অসুবিধা হলে মানুষ মারা যায়, এমনটাও তো হতে পারে। ঠেলে দেওয়ার গল্পটা নিয়ে তো কেউ কিছু বলছে না, মারা নয় বলছে, আহত করা বলছি না, শুধু ঠেলে দেওয়া, ফেলে দেওয়া নয়, ঠেলে দেওয়া। ওইটুকু অবস্থায় কেউ যদি কিছু ওয়াইন খেয়ে থাকে, একটু মাতাল প্রায় থাকে, তাকে ঠেলে দেওয়াটা এবং তার পড়ে যাওয়াটা অত্যন্ত স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক। এমনটি কিছু হলো না। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এবং প্রশাসনকে, পুলিশকে, তদন্তকারী অফিসারদের সকলকে বলছি, আর যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বলছি, সতর্ক হন। মাসুম আক্তার বারবার ভিসিকে চিঠি করেছে, রাজ্যপালকে চিঠি বারবার বলেছে, স্বপ্নদ্বীপের অপরাধীদের এখনো শাস্তি হয়নি, দু বছর চলে গেল। আমি এক বছর হওয়ার প্রতি সময় তার লাগাতার চিঠি দিচ্ছি। অপরাধীদের বিরুদ্ধে অবশেষে শোকজ করা হয়েছে। তারা হাইকোর্টে গিয়ে সিঙ্গেল বেঞ্চে স্টে অর্ডার নিয়েছে। তো স্টে অর্ডার নিলে ডিভিশন বেঞ্চে যাওয়া উচিত ছিল বিশ্ববিদ্যালয়ে, সেটা যেতে গিয়ে বারবার প্রতিটা মিটিং ইসি মিটিং করেছে, যেতে গিয়ে ছ মাস লাগালো, আট মাস লাগালো, আজও যাই স্বপ্নদ্বীপ ন্যায় বিচার পায়নি। অনামিকারা পাবে কি? দায় কার? ধন্যবাদ।